সাধারণ মানুষ এবার কি দেখে bjp কে ভোট দেবে বা তৃণমূলকে প্রত্যাখ্যান করবে? আমি আবার বলছি, আপনি বলুন না, যে শিক্ষকরা আজকে তাদের হাতে থাকার কথা চকডাস্টার এবং তাদের জায়গা হওয়ার কথা স্কুল, তারা আজকে স্কুলে নেই, তারা আজকে পথে। ডাক্তাররা হসপিটালে থাকতে পারছে না, ডাক্তারদের আজকে পথে নামতে হচ্ছে। সরকারি কর্মীরা তাদের ডিএ পাচ্ছে না বলে সেই ডিএর দাবিতে আজকে পথে নামতে হচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন ঘেউ ঘেউ করবে না। আজকে কেন্দ্রীয় সরকার থেকে টাকা আসছে, একটা গরিব মানুষের মাথার ছাদ হবে, বাড়ি তৈরি হবে, সেই টাকাটাও তৃণমূলের পকেটে ঢুকছে।
না, কিন্তু জয়দা, এই যে ইস্যুগুলো বলছো, এই যে ইস্যুগুলো বলছো।
কেন দেবে ভোট? আজকের যে পরিস্থিতি, সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের বীতশ্রদ্ধ হয়ে গেছে। তারা আজকে একটা যদি বাড়ি চায়, কেন্দ্র সরকার বাড়ির টাকা পাঠাচ্ছে, সেই টাকাটা চলে যাচ্ছে তৃণমূল নেতার পকেটে, সে কেন সেই ব্যক্তি ভোট দেবে? ইভেন কি আমি বলছি তৃণমূলের মানুষ, তৃণমূলের ভোটার, তারা বলছে আমি এতদিন তৃণমূলকে ভোট দিয়ে এসেছি, আমার আজকে কেন্দ্র সরকার থেকে বাড়ির জন্য টাকা এসেছিল, সেটাও তৃণমূল নেতা খেয়ে নিয়েছে। এবার বলুন তৃণমূলের নেতারাই ভোট চাইতে যেতে পারবে সেই বাড়িটায়? আপনি এই উত্তরটা দিন। এরপরে বলছি তো, আজকে কেন্দ্র সরকার আয়ুষ্মান ভারতের মতো একটা যোজনা নিয়ে আসছে, সেখানে পাঁচ লক্ষ টাকা একজন ব্যক্তি পাবে, সুবিধা পাবে, সেইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে লাগু হতে দেন না। আপনি বলবেন চাকরি, আপনি বলুন গত এগারো বছর, বারো বছর, তেরো বছরে মুখ্যমন্ত্রী একটা ফ্যাক্টরির সামনে কোনো ফ্যাক্টরির উদ্বোধন করছেন এবং সেখানে পাঁচটা লোক চাকরি পেয়েছে, আপনি দেখান, পাবেন না। কিন্তু অন্যদিকে আজকে হসপিটালের সামনে যে পরিস্থিতি, সরকারি হাসপাতালগুলো একবার দেখে আসুন, কুকুর ছাগলের মতো মানুষজন পড়ে আছে। আপনি কি দেবেন? শিক্ষা দিতে পারছেন না, স্বাস্থ্যের ব্যবস্থা দিতে পারছেন না, আপনি পুলিশ প্রোটেকশন দিতে পারবেন না মহিলাদের জন্য, আপনি বাড়ির ছাদ করে দিতে পারবেন না, তাহলে কেন সাধারণ মানুষ আপনাকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভোট দেবে?
বাংলার আওয়াজ।